Hello everyone, good afternoon. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো দুপুরবেলা এখন আমি আর মা যাচ্ছি কাকা শ্বশুরের বাড়িতে। আর শানের এক জায়গায় নিমন্ত্রণ আছে ওর বন্ধুর বাড়ি। তো ও আকাশ আর একজন কে যাবে ওর বন্ধুর বাড়ি, মানে ওই কাকাদের বাড়ির ওই পাড়ায় থাকে, ওর বন্ধুর বাড়িতে যাবে। বন্ধুটার জন্মদিন আছে, সেইগুলো উপলক্ষে ওরা যাবে, আর আমি আর মা যাচ্ছি কাকার বাড়িতে। তো চলো ভিডিওটা এখন স্টার্ট করলাম। কি শুভ নববর্ষ। তো তুমি তো কালকে যাওনি আমাদের বাড়ি, কোথায় গেছিলে?
কোথায়? না, ওই বাজারের দিকে গেছিলাম, ক্যালেন্ডার পাওনা ছিল তাই হচ্ছে নিয়ে আসলাম।
বাড়ি যাচ্ছ? বাড়ি বাড়ি যাচ্ছ?
কালকে আর বেরোয়নি।
যাও, যে ওখানে আমাদের বাড়ি বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, কি রোদ বাবা, প্রচন্ড পরিমাণে রোদ। দুপুরবেলা এখন বেরানোর মতো না কোথাও। এই যে মা আর আমি বেরিয়ে পড়েছি ভর দুপুরবেলায়, ঠিক আছে। এই যে কাকাদের বাড়ি চলে এসেছি। কাকাদের বাড়ি এসে বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হলো, যেটা কিনা মাটিও ভিজলো না। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো পাওয়া যায় তিরিশ একশো টাকা। আমাকে ও জিম্মা একশো টাকার এসে এসছে নেবা, দূর বাদ দে তো। সকালবেলা খাচ্ছি হচ্ছে রুটি আর কুমড়ো দিয়ে আর মিষ্টি আলু দিয়ে তরকারি। মাও খাচ্ছে, তার সাথে সাথে আমিও খাচ্ছি। শান একটু পরে খাবে, যেহেতু শান দেরি করে ঘুম থেকে ওঠে তার জন্য।
ভালো থাকবে না, ঠিক আছে?
টেনশন এখন সবারই জীবনে টেনশন।
তাহলেও সে মা এখন দাঁত হয়ে বয়স হয়ে গেছে তো টেনশন।
মাছ এসে গেছে, কই মাছ, কই মাছ কত করে?
কই মাছের তিরিশ টাকা বলছি লাস্টে, তেলাপিয়া পনেরো টাকা।
আর ওই তেলাপিয়া
তেলাপিয়া কোনো সুন্দর তেলাপিয়া, হ্যাঁ খারাপ বলবো না।
বলো কত করে আনলো গৌতম কালকে? নিয়ে নিলাম তেলাপিয়া মাছ এক কিলো, এক কিলো নিয়ে নিলাম। তো মাকে বলেছি কাটতে, মা কেটে দেবে। ওই তেলাপিয়া না ঠিক মনোপ্রিয়া বলে একটা মাছ হয়, তো সেটাই। তো থাক, মা কাটবে, এটা রান্না করব। আর এই মায়া মাছ রয়েছে, এটা রান্না করবো এই বেগুন দিয়ে। সানি পড়ে যাবি, পড়ে যাবি, মা মাছ কাটছে। সানি পড়েছিস পেছনে, যা পেক্কাতে বাড়িতে ক্যান নিয়ে আয় দুধের দাদার সাথে গিয়ে, যা যাও সানি, পড়েছিস পেছনে, পড়েছিস রে, পড়েছিস। এইটা ওইটা কাঁচা মিঠে, এইটা এমনি মনে হয় এবারে আম গাছে ঝাঁকা দিয়ে পড়বে। হ্যাঁ, এ আম গাছে উঠে পড়ো মনা।
বেঁধে রয়েছে দেখেছো, বেঁধে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁকা দাও।
হম,
হ্যাঁ ঝাঁকা দিলে পড়লো। হাত দিয়ে পারতে হবে, লাঠি দিয়ে।
নারকেল কই তাই
এখন মনা এসেছে, মনাকে দিয়ে আমরা অনেক কাজ করাচ্ছি। মনা এসেই চাউমিন বানানো শুরু করে দিয়েছে। মনা মনার হাতের চাউমিন অনেক দিন খাই না, প্রায় এক দু বছর পরে মনা এসে চাউমিন বানাচ্ছে। এমন না বক্তব্য দাও কিছু একটা।
আমাকে দিয়ে ঝুমা খালি খাটায়।
খাটায় মনা মোটে আসে না, আর আজকে এসছে, তা সুযোগ পেয়েছি, ওর জন্য মনাকে দিয়ে চাউমিন বানাচ্ছি। এই যে সরু চাউমিন নিয়ে এসেছি, এই সিদ্ধ করেছে, সিদ্ধ করে এখন পেঁয়াজ, আলু আর গাজর দিয়ে ভাজাভাজি হচ্ছে। তো একেবারে ফাইনাল লুকটা পরে চাউমিনের দেখাবো তোমাদেরকে। মানে মা এ নাও চাউমিন খেয়ে যাও। সানি চাউমিন খাবা তুমি? আচ্ছা আসো আসো।
না
হ্যাঁ হ্যাঁ চাউমিন খেতে। উ ঝাল।
বাবা, তুমি কথা বলতে পারেন না
না না না পেঁয়াজ খায় না। না এটা এটা কার? তোমার?
কিন্তু আবার খাবে না ঝাল।
শানকে দিয়ে আসি।
না।
ওই ওইটার মধ্যে চামচ। আর এইদিকে হচ্ছে গিয়ে আমরা চাউমিন খাচ্ছি, আর ওইদিকে শান দিয়েছি শানকে, আর এদিকে সানিও খাচ্ছে। আর বাচ্চা কাচ্চারা এই সমস্ত খাবার পছন্দ করে বেশি। আর হানিকে দেবো একটু পরে, কারণ হানি এখন ম্যাগি খাচ্ছে, ও বলল পরে খাবে। আজকে মোটামুটি ওয়েদারটা খুবই ভালো, কারণ সকাল থেকেই মেঘলা ওয়েদার, প্লাস তার সাথে সঙ্গে বৃষ্টিও হচ্ছে। দেখো বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছে। আর এদিকে গাছগুলো দেখো সতেজ হয়ে উঠেছে। এই গাছটা দেখো মানি প্ল্যান্টের গাছ, এই পাতাটা বড় হয়েছে কি সুন্দর, এটা নতুন পাতা গজিয়েছে। আর এইটা হচ্ছে বড়, এই যে পাতা গজাচ্ছে নতুন, তার মধ্যে একটা দুব্ব ঘাস হয়েছে। আর এই গাছগুলো এই গাছগুলো আমাদের বাড়ি আনে ঠিকই, কিন্তু আমাদের বাড়ি হতে চায় না, বড়ই হতে চায় না, এরকম হয়ে থাকে ঝিলকুটে মতো, হতেই চায় না এই গাছগুলো। আর একটাও রয়েছে, সেটাও এরকম পরিস্থিতি। আর এই গাছের আসলে কি এখন টাইম হচ্ছে না চর্চা করারও, গাছের পরিচর্যা করারও টাইম হচ্ছে না ঠিক মতো। তো এইটা এইরকম হয়ে রয়েছে গাছটা। আর এদিকেও তোমার মানি প্ল্যান্ট এরকম হয়ে রয়েছে। এটার আবার দেখো এটা কেমন কালো কালো হয়ে গেছে এই পাতাটা, পাতা এই দিকটা ভালো, এই দিকটা কালো হয়ে গেছে গুটিয়ে। আর এদিকটাও নতুন পাতা গজিয়েছে। আর এই দেখো নিচের এইগুলো দেখো, এগুলো মোটামুটি সতেজ ফুরফুরে হয়ে উঠেছে বৃষ্টির জল, মানে এদিকটা ইয়ে পেয়ে। ইমা এই গাছটা নষ্ট হয়ে গেল নাকি?
এই গাছগুলো আমি ছিলাম না কয়দিন, জল দেওয়া হয়নি। দেখো এই গাছে এমন একটা পজিশনে লাগানো হয়েছে গাছে, এইখানে জল দেবো তো পুরো মেঝেতে পড়ে যাবে, নোংরা হয়ে যাবে পুরো মাটি ফাটি দিয়ে। এই গাছটাও দেখো হচ্ছে আস্তে আস্তে। এই যে সব থেকে ভালো মানি প্ল্যান্ট গাছ, এই গাছটা মোটামুটি বড় হচ্ছে। আর এই গাছটা এরকম হয়েছে। আর এই গাছের মাঝখান দিয়ে কাকি বলল কেটে দিতে, তো কেটে দিয়ে এইরকম একটা আরেকটা পাতা গজাচ্ছে। আর এই দেখো এই গাছটার এই পরিস্থিতি, এখানে মাটি ভেজাই আছে তবে শুকনো মনে হচ্ছে। এখানে এই যে এই গাছটা এরকম, এই গাছটা এই যে বললাম আর একটা গাছ এরকম হয়ে উঠেছে। তো এই যে এই গাছগুলো বড়ই হয় না। আর দেখো এই গাছে ফুল হয়েছে, এই যে ফুল হয়েছে, আরও কতগুলো হয়েছিল সেটা পড়ে গেছে ফুলগুলো। আরে দেখো এই গাছের মধ্যে টবের মধ্যে এই যে সাইড দিয়ে একটা লঙ্কা গাছ হয়েছে, একটা না তিনটে লঙ্কা গাছ। তা লঙ্কা গাছে দেখো লঙ্কাও ধরেছে, তার মধ্যে কিছু লঙ্কা তুলে খাওয়াও হয়ে গেছে। আর এই যে পেকে গেছে এই লঙ্কাগুলো, আর ছিঁড়িনি, এইগুলো দানা রেখে দেবো। আর এই গাছ এখনও কড়ি টড়ি আসেনি, এই গাছটা তিনটে আছে। আর এই দেখো এই গাছটা হয়েছে, এই গাছটা অনেকটা বড় হয়েছে। আর এই দেখো নীলকণ্ঠ, নীলকণ্ঠ গাছে ফুল হয়েছে, নীলকণ্ঠ ফুল হয়ে গেছে। আর এই যে এই গাছটা এখানে রেখেছি, এটা ঘরে ছিল ইনডোর প্ল্যান্ট, এটাকে একটুখানি রোদ খাওয়ার জন্য বাইরে রেখেছি। তাহলে এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বলো তোমাদের কেমন লাগছে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। টাটা।